রমজান আসতেই ফলের দাম দ্বিগুণ। রাত পেরোলেই শুরু হবে মুসলিম ধর্ম অবলম্বনকারী মানুষদের রমজান মাস।
হ্যাঁ, রোজা দেখি দাম বাড়তেছে। কলা দাম ছিল 25 টাকা, 22 টাকা, সে কলা আমি 35 টাকা।
ধরুন আপেল কালকে বাজার 120 টাকা দেখে গেলাম, আজকে দেখছি 100, 190 বলছি আপনার। কি করা যাবে?
ডাবল দাম একদম।
আজকে প্রতিটা মালে 300-400 টাকা করে বাড়া। খাস করে কলাটা দাও মানুষের, গরিব মানুষের খেতে পারবে না, ধরেন যা অবস্থা হয়ে গেছে।
আর সেই রমজান মাসেই সব থেকে বেশি প্রয়োজন হয় ফল। বিভিন্ন ফল দিয়েই রমজান মাসে মুসলিমরা তাদের রোজা খোলেন। আর সেই ফলের দাম জানতে আজ আমরা এসে পৌঁছেছি মুর্শিদাবাদ জেলার সালারের ফল মার্কেটে, এবং সেই ফল মার্কেটে আমরা ফলের দাম জানবো এবং এখানকার দোকানদার এবং কাস্টমাররা কি বলছেন এই ফলের দাম সম্বন্ধে, সেটাই আমরা জানাবো আপনাদের। সালার থেকে মোহাম্মদ শাহজাদা, Kolkata Sambad TV.
আমাদের যে রোজা এসে না, রোজার জন্যে একটা বড় একটা মহাজনা বিরাট পেয়ে বসছি। যে কোনো জিনিসটাই যে জিনিসটা 9-এ 6-এ, সে 9 হয়ে গেছে জিনিসটা দাম।
মানে রোজা দেখে রমজান দেখে দাম বাড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রোজা দেখি দাম বাড়তেছে। কলা দাম ছিল 25 টাকা, 22 টাকা, সে কলা আমি 35 টাকা। সে কলা আনতে গেলে কলা নাই, সে কলা পাম্পের নিচে রাখছি আর এক এক আনছি আর দাম বাড়াচ্ছি। আর কলা আনতে গেলে বলছি কলা নাই। আর আঙ্গুর ছিল 600 700 পেটি, সে আঙ্গুর 900 পেটি গেছে, 950 পেটি গেছে। আচ্ছা, লেবু ছিল 800 টাকা পেটি, সে লেবু বলছি 1300 পেটি, 1350। তাহলে এইভাবে যদি করে তা আমরা যাবো কোথা? আমরা 2 বছর জন্য রোজা মাসে কিছু করে খাবো, গরিব মাসে খাবে বলি, গরিব মাস আশা ধরে আসে, আল্লাহ রহমতের মাস, বরকতের মাস, সবাই সবাই খাবে আর সবাই সবাই করে খাবে। তো সেই জায়গায় সবাই সবাই আমরা দেখা গেছে চোর হয়ে গেছি আমরা। সবথেকে কষ্ট হচ্ছে গরিবে।
তাহলে দামটা কবে থেকে বেড়েছে?
হ্যাঁ, দামটা বেড়েছে 2-4 দিন থেকে। আমার নাম বাহারুল শেখ,
সালারে দোকান, তাই তো?
সালার বাড়ি। হ্যাঁ।
কিনলেন তাই তো?
জি, দাম বেশি আপনার।
কি দাম কিরকম বুঝছেন?
কেন বেশি হওয়ার কারণটা কি?
বেশি হওয়ার কারণ আমরা কী করে বলবো আপনার, আমরা তো কিনতে এসেছি, দেখছি দাম হঠাৎ বেশি।
মানে রোজা বলেই কি দাম বেড়েছে?
হ্যাঁ, রোজা বলেই বেশি এখন দেখছি, রোজা বলেই দাম বেশি। ধরুন আপেল কালকে বাজার 120 টাকা দেখে গেলাম, আজকে দেখছি 100, 190 বলছি আপনার। কি করা যাবে?
ডাবল দাম একদম।
হ্যাঁ, ডবল দাম আপনার। কলার আপনার দাম ছিল হয়তো 25 টাকা, আজকে বলছি 50 টাকা, 50 টাকা 60 টাকা ডজন। কিছু করার নেই।
মানে রোজার জন্য আপনি ফল কিনতে এসেছেন তো?
জি হ্যাঁ, রোজার জন্য এসেছি আপনার। দিলে সরমস্তপুর।
আপনার বাড়ি কোথায়? আপনার নাম?
আমার নাম শেখ মনিরুল ইসলাম।
বেড়েছে ফলের দাম, সামনে তো রোজা কাল থেকে,
ফলের, হ্যাঁ, আপেলের দাম বাড়া, আঙুরের দাম তা বাড়ছে, কলার দাম হাই হয়েছে প্রত্যেক মালিক।
এই বাড়ার পেছনে কারণটা কি?
কারণটা এখন বড় বড় মহাজন জানবে, তারা স্টকে রেখে তারা এখন লাভ করছে।
সামনে তো কাল থেকে রোজা, গরিব মানুষের সমস্যা হবে একটু ফল কিনতে।
হ্যাঁ, কাল থেকে রোজা বলে আজকে দামটা খুবই বেশি।
এবারে পরে দেখা যাবে 3-4 দিন পরে দাম নামতে পারে।
ফলের দাম খুবই বাড়া, মানে আমরা যেটা কিনছিলাম তার থেকে মনে করেন আজকে প্রতিটা মালে 300-400 টাকা করে বাড়া। খাস করে কলাটা দাও মানুষের, গরিব মানুষের খেতে পারবে না, ধরেন যা অবস্থা হয়ে গেছে। মানে কলা আমরা কেজি 40 টাকা কেজি মানে কিনা পড়ে গেছি, ধরেন আমাদের 70 টাকা, প্রায় 60-70 টাকা ধরেন কিনা পড়ে গেছি। এবার আমাদের ধরো 80 টাকা ধরেন কিনা বেচতেই হবে। তাহলে এবার মহাজনরা যদি ওরকম দাম বলে, গরিব মানুষরা খাবে কী করে বলেন? তাহলে এতে আর আমার ব্যবসাটা কী করে হবে?
দামটা কবে থেকে বেড়েছে?
দামটা ধরেন কাল থেকে, কাল থেকে দাম বাড়া, দাম বেড়ে গেছে আপনার, রোজা পরেই দাম বেড়ে গেল।
কাল থেকে দাম বেড়েছে, মানে রমজান বলেই দাম বেড়ে গেছে। আচ্ছা, সব ফলের কি দাম বেড়েছে?
সব ফলের আপনার প্রত্যেকটা মালের দাম বাড়া। আমরা চড়ে গেছি। আজকে কালকে পেলাম 60 টাকা আপেল, আজকে বেচতে হচ্ছে 80 টাকা কেজি আপেল।
তাহলে দেখা যায় রোজা বলে জিনিসের
70 টাকা ডজন, আপেল 200 টাকা কেজি বলছি।
কি দাম বাড়ার কারণ কি হতে পারে? রোজা বলে কতটা দাম বেশি বলে মনে করছে?
এই তো রোজা বলে। অনেক। এখন তো আগে 120 টাকা বলছে, এখন 200 টাকা নিচ্ছে। তাহলে দাম বাড়ালায়, অনেক দাম বাড়া।
কি 120 টাকা কি?
আগে 120 টাকা করে আপেল নিচ্ছিল, এখন নিচ্ছে 200 টাকা। কলা নিচ্ছিল 50 টাকা, এখন 60 টাকা 70 টাকা ডজন বলছে। সব জিনিস আঙ্গুরের 150, 100 টাকা কেজি, এখন বলছে 120 টাকা কিলো।
এত দাম হলে সাধারণ মানুষ খাবে কি?
কী করে খাবে, চলবে কী করে অত, বুঝতে পারলেন?
আপনার নাম?
আমার নাম জহিরুদ্দিন শেখ।
বাড়ি কোথায়?
বড়খড়ে।
ফল কিনলেন আপনি আজকে কিসের জন্য?
কি কিনলেন?
এই খাওয়ার জন্যে।
রোজা বলে?
রোজা বলে।
হ্যাঁ, রোজা বলে কিনলাম, কাল তো আসতে পারবো না।
ঠিক আছে।